খুব নোংরা হয়েছে, দেখি এগুলো সব পরিষ্কার করে নিই। এখনই চলে আসবে ছেলের মা, এখনই দেখতে চলে আসবে। কি নোংরা হয়ে আছে ও, খুব পিটপিটে, মুখের সামনে যা হয় সব বলে দেয়।
ও দিদি।
হ্যাঁ আসুন আসুন, বসুন।
কোথায় বসবো?
কেন খাটে বসুন।
কেন আপনাদের সোফা নেই, বসার চেয়ার নেই? বিছানায় বসবো কেন? আপনারা কিরকম মানুষ?
ঠিক আছে চেয়ার দিচ্ছি, বসুন এই চেয়ারে বসুন। এ বসুন বসুন।
Thank you.
ওটার আবার মানে কি?
সেটার মানেও জানো না? ধন্যবাদ।
ও দিদি একটু চা খাবেন?
আমি যখন মেয়ে দেখতে এসেছি চা তো খাবোই, আগে মেয়ে নিয়ে এসো, দেখি যদি পছন্দ হয় তাহলেই খাবো, নাহলে খাবো না।
বাবা ঠিক আছে, খেলে খা, না খেলে না খা। ঠিক আছে।
নমস্কার।
বাব্বা, এখনকার মেয়েদের পায়ে হাতে যেন ঘৃণা করে, হাতে করে বলছে নমস্কার।
<laughs> No, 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 no.
বাসো। আ মেয়ে তো বেশ খাসাই। তা বলি তোমার বাবার নাম কি?
গোবিন্দ বোস।
ও গোবিন্দ ভোগ।
গোবিন্দ ভোগ নয়, গোবিন্দ বোস।
যাই হোক, তোমার মায়ের নাম কি চিনি?
চিনি হবে কেন? আমার মায়ের নাম চিন্তামণি।
দেখেছো, ঠিকই বলেছি। তোমার নাম কি আমুল দুধ?
এই আপনি তখন থেকে কী সব উল্টোপাল্টা বলছেন বলুন তো? আমার নাম আমলকি হতে যাবে কেন? আমার নাম তো আমলকি।
ও ঠিক আছে। তুমি কতদূর পড়াশোনা করেছো?
Four fail.
সে সে কি গো, তুমি রান্না বান্না জানো?
হ্যাঁ কিছু কিছু জানি।
বলো তো, পটল আলুতে কি মশলা দেয়?
উম, মনে হয় কালো জিরে।
থাক, অনেক হয়েছে। ঠিক আছে, তুমি এসো, তোমার মাকে পাঠিয়ে দাও।
আসছি।
এসো। এখনকার মেয়েদের শুধু ফোন ঘাটা, এইসব জানাতে হবে না। কোথাও ইউটিউব, কোথাও ফেসবুক, তরকারিতে কি মশলা দেয় জানি না।
এই নিন দিদি চা।
এই ছেটে ছেটে ছেটে, এটা কোনো চা হলো? এটা চা না কালো রং? আমি আসছি,
ও দিদি আমার মেয়ে পছন্দ?
বাড়ি যাই, বাড়ি গিয়ে বলবো। পালাই বাবা।